গাইজ, পুরো ভিডিওটা দেখেন, দেখেন ফারহানের সাথে কি
উঠেন,
আপনি উঠেন,
হয়।
আপনি উঠেন, আপনি পড়ে আছেন।
আপনি শুয়ে আছেন, আপনি উঠেন। এই সমস্যা কি আপনার? হ্যাঁ, মই তো ঝাঁকাঝাঁকি করছেন কেন?
মই ঝাঁকাঝাঁকি করলে কি পড়ে যায় নাকি? এটা কেমন মই?
আরে ওরা কেমন মই, যে বাজেট দিছে না, বাস আসার কথা ছিল, বাস। আমি তো মই নিয়ে আসছি। আউ রে,
এই নাটকটা পুরো কে দেখছে আমাদের কমেন্ট বক্সে জানায় দেন।
আমি সরি, আপনি কি বেশি ব্যথা পাইছেন?
এক কাজ করেন, আপনি মই নিয়ে দাঁড়ান, আমি ধাক্কা দিই পরে, তারপর দেখেন কেমন লাগে। ধাক্কা দিয়ে আবার বলে যে বেশি বেটা হয়েছে।
সরি বলছি তো, এমন ব্যবহার করতেছেন কেন?
মাইয়া মানুষ কথা কথা খাইছে। ও মা রে, মেয়ে পক্ষ
না
ছেলে পক্ষ,
না,
তাহলে
আপনি কি মিন করছেন?
কি মিন করলাম? মেয়ে পক্ষ না, ছেলে পক্ষ না, তা আপনি কে ভাই?
আমি তিতির, তিতির ইভেন্ট ম্যানেজমেন্টের ওনার, আর এই বিয়ের পুরো কাজ আমি পেয়েছি।
এরকম ভিডিও দেখতে চাইলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন।
তাহলে আমি কে?
আমারও তো সেটাই প্রশ্ন, আপনি কে?
সাদমান।
আপনি সাদমান?
Yes sir. বিশ্বাস হচ্ছে না?
আপনি
ড্রাইভিং লাইসেন্স দেখাচ্ছি। মাই ক্রাশ রাস খাইছে। এই যে দেখেন, আমি সাদমান, দেখছেন? বিশ্বাস হচ্ছে এবার?
আপনি আপনি ডেকোরেশনের লোকজন নিয়ে এখান থেকে বিদায় হন, যান। এই বিয়ের কাজ আমি পাইছি, আমি করব।
Are you crazy? হ্যাঁ, এই বিয়ের কাজ আপনি পাইছেন? কত একদিন ধরে বিয়ের কাজ চলতেছে, হুট করে আকাশ থেকে টাপাস করে ওরে বলতেছে বিয়ের কাজ আমি পাইছি। হে ওই সোজা গেট ফুটেন।
ও ওয়েট, এখানে কি তাহলে দুইটা বিয়ে হচ্ছে, তাই না?
বিয়ে একটাই হচ্ছে, মামুন দীপার।
এক্সকিউজ মি, এই বিয়ের কাজ আমি পেয়েছি। মামুন আমার এলাকার বড় ভাই, আমি মামুনের ছোট বোন।
দীপা আমার ইউনিভার্সিটির ছোট বোন, ও 2 মাস আগে থেকে আমাকে লক করছে, আর গত একদিন থেকে না এই কাজ চলতেছে, প্রতিটা পোলাপান কাজ করতেছে আমার, তাই না? Talk to her.
You talk to her. এই ইভেন্ট ম্যানেজমেন্ট আমি দায়িত্ব পাইছি। আপনি কে? কোত্থেকে আসছেন আপনি?
এই দায়িত্ব পাইলে
ভিডিওটা
আপনি একটু যান তো।
আপনি এই টাইম আসছেন কেন?
যদি ভালো লাগে
মানে
হ্যাঁ,
থাকে তাহলে লাইক
আমাকে
বিয়ে পাইছেন
করুন।
যেই টাইম বলেছে আমি সেই টাইমই আসবো, তাই না?
কোন টাইম বলাইছে আপনাকে আপনি?
এখন যে যেই টাইম বাজে সেই টাইমই আসছেন।
আরে কে রে বাপ, কে
এরকম ভিডিও দেখতে
আই, উনি কে?
আপনি কে?
উনি এখানে কোত্থেকে আসছেন?
চাইলে আমাদের চ্যানেলটিকে
উনি এখানে কোত্থেকে আসছে মানে কি?
আপনি আসছেন কোত্থেকে?
সাবস্ক্রাইব করুন।
আপনি